হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আপনারা ব্যাকে যে মাছ খেলানোর ভিডিওটি দেখছেন এটি হচ্ছে বরুণ বাবার পুকুর, বারাসাত ব্যারাকপুর রোড, সুভাষনগর। আপনারা সবাই চেনেন, এর আগেও এসছেন মাছ ধরতে এখানে যারা, তারা তো সবাই চেনে। আজকে তৃতীয় দিন ছিল পুকুরে পাশের মূল্য হয়েছে আর দু হাজার টাকা। আর আগের দুদিন যা মাছ খেয়েছে তার থেকে আজকের মাছের খাওয়াটা খুব ভালো ছিল। আমি সকাল সাতটার সময় গেছি, দেখতেই পাচ্ছেন শীতের সকাল, কুয়াশা পড়েছে। মাছ ব্রিগেড খাচ্ছে আর কিছু katla খাচ্ছে, কিন্তু katla র সাইজটা একটু ছোটো। পুরনো যে katlaগুলো পরে ছাড়া হয়েছে সেগুলো এখনও খায়নি। তবে পুকুরে মাছ আছে, আপনারা ভিডিওটি দেখুন। আমি কিছু মাছ ধরার তুলে ধরেছি, পরপর কিছু টান হয়েছে সকালবেলাতেই। যদি কেউ আসতে চান তাহলে আমি গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা আসতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার অলরেডি স্ক্রিনে দেওয়া আছে। আর আগে আড়াই হাজার টাকা করে খুলে ওপেন হয়েছিল, কিন্তু এখন সেটা দু হাজার টাকা করা হয়েছে। পুকুর মালিকের সাথে কথা বলে নিতে পারেন, সিট বুকিং চলছে, বুকিং নিয়ে আসতে পারেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এর আগে আরও নতুন নতুন ভিডিও আনবো আমি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, কেমন কি মাছ খেলো, তারপর নিজ সিদ্ধান্তে আসবেন। আমি বলছি বলে আসতে হবে এরকম কোনো ব্যাপার না। আপনার ভিডিও দেখে নিজেরাই বিবেক বিবেচনা করে আসবেন। অবশ্যই মাছের খাওয়া ভালো আছে। এর আগেও আমি পুকুরে মাছ ধরতে বসেছি, তাও একবার আপনারা দেখে নিন, শুনে নেবেন আশেপাশের লোকের থেকে, যদি কেউ এসে থাকে এখানে, তারপর আসবেন। তাহলে ভিডিওটা দেখুন বন্ধুরা, আপনারা কেমন লাগে। বন্ধুরা যদি কেউ আসতে চান তাদের জন্য একটা হিন্টস দিয়ে দেবো যে আপনারা যদি মাছ ধরতে আসেন তাহলে অবশ্যই এগারো থেকে চোদ্দোর মধ্যে সিট নেবেন, তাহলে আপনি খুব ভালো মাছ পাবেন। ওই সিটগুলো খুব মাছ খায়। আর না হলে আপনি চলে যাবেন চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, এই সিটগুলোতে খুব ভালো মাছ খাচ্ছে। আপনারা দেখুন, যদি আসেন তো শুনে একটু বসবেন, দেখবেন মাছ ভালো পাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, খুব শীঘ্রই একটা নতুন ভিডিও আসবে, নতুন জায়গায় নতুন ভিডিও, একটা ভাটার পুকুর ওপেন হবে। সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি অবশ্যই। ধন্যবাদ।
রূপচাঁদা।